টাকা কামাই কি করো?
কই কামাই ভাই
হুম?
আমি কই কামাইলাম টাকা?
টাকা পয়সা কামাও না?
আয় রে ভাই, এটা কি কইলেন, মজা নিলেন নাকি?
এই নিয়ে আসছে আমি যে তোর মনিটাইজ করে কি করো তাহলে?
ভাই আপনি তো জানেনই, আপনাকে আমি সত্য কথা বলতে হয় নাকি আপনি বুঝেন না?
বাইক করে করে এগুলো টাকা কি করো?
ভাই রে ভাই, আমার যে টাকা ঋণ আছে, এই ঋণের টাকা সুদ দিতেছে মিয়া বড় ভাই।
তুমি যে আমার
ভাই কত আসতেছে না ভাই, কত আসতেছে না? আসসালামু আলাইকুম বড় ভাই।
খুব পরিচিত এক বড় ভাইয়ের আইডি হ্যাক হয়েছে।
ইন্না লিল্লাহি আস্তাগফিরুল্লাহ। কেমনে কি ভাই?
পরে টাকা টাকা ফোন যা টাকা চাইছে, আমার কাছে টাকা চাইছে। চাওয়ার পরে পরে আমি মনে করো অনেকক্ষণ মেসেজ করলাম। তারপরে লাস্ট ডিসিশন নিলাম, বড় ফোন দিই।
হ্যাঁ ভাই,
বড় ফোন দিলাম, আইডিটা রিকভারি করে দিলাম।
রিকভার হয়ে গেছে এত দ্রুত?
<laughs> পুরো শুটিং বম।
এত দ্রুত রিকভার কেমনে করলেন ভাই? অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে ফ্রেশ অ্যাপ্রুভ।
এই যে এটা হলো ওনার original ID.
I high, big fan ভাই, বিগ ফ্যান।
ও মা, ও মা,
আলহামদুলিল্লাহ, দুইজন প্রিয় ভাই প্রচেষ্টা গোল্ডেন স্বাধীন ফেসবুক আইডি রিকভার করা সক্ষম। মাশাল্লাহ, আপনি ভাইরাল, আপনি ভাইরাল, আপনি ভাইরাল।
আপনি ভাইরা
কামটা করলো কি হালার ফলায়?
<laughs> ডিলিট করতে কোন ডিলিট প্রকাশ কইরা দিছে, প্রকাশ কইরা দিছে, রিকভারি করছে কেডা?
আর অনেক বড় আইডি।
ডিলিট করতে কেন? টাকা কি আপনাদের লস খাইছেন নাকি মানে টাকা টাকা সেই নিছে?
আমার কাছে এগুলা হলো পান্তা ভাতের পানি। ওয়ারে কি খেলাটা দেখাইছি যে নিচে এ 14 গোষ্ঠী বাড়ি করে রয়েছি, বাড়ি করে বই রয়েছি। অন এর মার নাম হলো রাশেদা বেগম, এর নাম হলো খোকন। এনআইডি কার্ডের ফটো ফটো বাড়ি করে দিয়ে আর ভাই কেমন আছেন, ভালো টালো আছেন ভাই? নিয়ে ভাই ফোনটা বন্ধ করছে, আর বন্ধ ফোন করে আধা ঘন্টা এমন ফোন মারা মারছি, ঘুরতে শেষ। আমি আবার আমার ছোট ভাই আছে মাহমুদুল, পরে ফোন দিছি, পরে ফোন দেখে তুই কলে আয়, ফিরে আস, কাজ ফিরে আস।
হুম
তো কলে আয়, কলে আয় পরে ল দুজন মিলে একটা আইডি ঠিক করে দিয়ে আর একটা টাকা পয়সা খাই ল।
হুম।
তুই না ভাই টাকা খাম না, খাওন খাম। তো খাওন খাওয়াইব, খেজুর রস দিয়া পিঠা বানায় খাওয়াইব।
ভাই এডি কি কোন খেজুরের রস লাগবো ভাই? এই যে দেখেন না ইউটিউব ফেসবুকে যে দেখি আখের এই যে কি একটা বাসি ঢুকাইয়া যা বাইর করে আবার 1500 টাকা বড় বড় জগ কলসি ভর্তির মতো, বুঝতে পারছেন? এডি কই পামু? মোবাইল নম্বরও পাই না, ফাইলে তো একটা কল দেখো কইলাম ভাই আমার ভাড়া 2000 টাকা দেন, যা কুরিয়ার সার্ভিস বিল আমার।
আইডি কি করে দিছি, সালার বিশাল আর আমার নাম পোস্ট করে দিছি ফেসবুকে, মেজাজটা গরম লাগে। পাবলিক জানানো তো সমস্যা।
হুম, রিমুভ করতে গেলেন 1 মিনিটই তো হয়েছে, রিচ খাইছে না তো সমস্যা নাই।
এদিনকা এক মাতারি আইডি ঠিক করে দিছে, মাতারি আমার বলে ফেসবুকে পোস্ট করে গেছে।
কি?
এদিনকে এক মহিলার ফেসবুক আইডি রিকভারি করে দিছি, হ্যাক হয়ে গেছিল।
হুম।
মহিলা ফোন দিয়ে আমার ধন্যবাদ ধন্যবাদ দিয়ে আমার একবারে সোনা উঠে গেছে।
<laughs> পরে ঘুম রে ঘুম। ইদানিং মাথা ব্যথা করে প্রচুর। চুল মনে আবার আর্মি কাটিং মারা লাগবো, বাবরি চুল আবার কাটা লাগবো।
যাক, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, মানুষের সেবায় নিয়োজিত থাকে সবসময়।
হ্যাঁ বড় ভাই, আলহামদুলিল্লাহ।
তুই ওরে বন্ধ কাইডি ডিফুসটা ডিলিট করতে করতে তারা।
এটাই বলতেছে আপনারা। বড় ভাই কি হয়েছিল
হ্যাঁ,
মনে তো হয়েছিল কি নেট গেছে গা?
হয়তো নেট গেছিল আমার।
ও বড় ভাই বলতেছিলেন কি জানি?
ও, তোমার কইলাম মিয়া যে আমাদের সিএল তো নেও 6-7 করে সিএল কি দেও না?
হয় না ভাই, অত হয় না। 5000, 5500, 5500 অনেক রেয়ার, বেশিরভাগ 5000 হইতেছে। আর এমন সময় যা 4800 টাকা বিক্রি করছে আজকে।
4800।
বিশেষ না হলে আমি স্ক্রিন শেয়ার দেয় তো আরাম 4800 টাকা। যে সময় যা, হ্যাঁ হ্যাঁ
6800।
4800, 6800। আরে বাবা, ভিয়েতনামে একবার পাইছিলাম একটা, বুঝছেন, 7000 টাকা দিছিন। আমার চ্যানেলটা অনেক আগে মনিটেশন করে ফালায় রাখছিলাম, অ্যাডসেন্স চেঞ্জেবল, বুঝছেন।
হুম।
সাবস্ক্রাইবার ছিল 2000, ওইটা নিছিল।
তুমি
ওইটা টাকাতে পুরো একটা কড়াই গন্ডায় লোন শোধ করে ফেলছি আমি।
কয় টাকা ঋণ করছিলা?
কোন সময়?
এ হে, আমি তো বিকাশে 1500 টাকা লোন নিছি, আমার খেয়ালই নাই।
হুম,
ঢাকা গেলাম আর আইলাম, 16,000 টাকা শেষ।
গেম নাকি?
এই শ্বশুর বাড়ি গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, এই তো নর্মাল। বড় ভাই তো বিয়া করছে, বুঝলেই গেছি গা। বিশ্বাস করেন না, আপনাদের কেমন হয় আপনি বিয়া করছেন।
এসেছে না?
না ভাই।
ঠিক
ও ভাই,
বিয়ে করতে কয়দিন হইলো হইছে?
মনে দেখেন আপনার বিয়া করছ।
ইন্টার দিয়া 8 মাস পরে বিয়ে করছে। এবার কি এক্সাম কি আবার দিবা?
মানে বুঝলাম না।
এক্সাম কি আবার দিবা?
আরে না, কেডা এক্সাম দিব আবার?
বলে বাদ।
আল্লাহ আকবার।
তাহলে মেইলে ঢুকলে জিত লাগে শালা, খালি রিমুভ আর রিমুভ।
কিসের এক্সাম?
আর তুমি ইন্টার বলে ফেল বলে করছিলা?
আলহামদুলিল্লাহ পাস।
হ্যাঁ,
পাস করেছি।
পাস করছো?
হ, ঢাকা ভর্তি ও চিন্তা ভাবনায় আছি।
বিশ্বাস
হ্যাঁ বড় ভাই,
জোশ।
হ্যাঁ বড় ভাই,
মাত্র আইলাম, ট্রেন দিয়ে মাত্র আইলাম বুঝছো।
ক্যামেরা চালু করেন, ক্যামেরা অফ করে রাখছেন,
আমার তো চালু কই বাল,
ক্যামেরা বন্ধ। চেহারা দেখা স্যার মজা লাগে না।
আমার তো লক্ষ্যে
হুম, এখন ঠিক আছে।
তাহলে
আচ্ছা বড় ভাই, তা আচ্ছা আপনার ছোট ভাই যে এনআইডি দেয়, এটা কি বাংলাদেশি নর্মাল এনআইডি
অরিজিনাল অরিজিনাল।
নাকি স্মার্ট কার্ড দেয়?
এটা হলো তোমার ওর হলো ফটোকপি দোকান বুঝছো।
কেমন ফটোকপি?
হ্যালো, ফটোকপি দোকান, ছবি প্রিন্ট করে সবকিছু করে এভরিথিং। ওর হলো তোমার ইয়া নির্বাচন অফিসের সামনে দোকানটা বুঝছো। তো যত মাসে আইডি কার্ড বাইর করা লাগে প্রিন্ট করে সব ওর থেকে বাইর করে। তো ওর কাছে সবগুলো থাইয়া থাকে না, পরে ওইগুলো প্রিন্ট করে ঢুকাইতে।
আল্লাহ তার হায়াতে বরকত দান করুক, যাতে বেশি করে কাজ করতে পারে।
হম, না বাড়ি দিল তিনতলা, গাড়ি কিনছে
কেমনে কি ভাই এই কাম কইরা
এই ভালো লাগে। আর পার ডে ইনকাম আছে 5 থেকে 7-10 হাজার টাকা।
মানছে না এটা বেচ্চা
এনআইডি তো বেশি না, এনআইডি তো শুধু আমি নেই, আর তো কেউ না।
তাইলে?
কাছে দিয়ে দেন, নাহলে জীবনে দিব।